হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Nur. ফ্রেন্ডস, আজকে হচ্ছে বৈশাখী জুয়েলারি কিছু কালেকশন দেখাবো। তো এই যে ফার্স্টে যে দুলটা দেখাচ্ছি, এটা হচ্ছে যে কি বলে মুরগি মুরগির পাখনা টাইপের করে দেওয়া হয়েছে, খুব সুন্দর কিন্তু এটা কিন্তু বৈশাখের জন্য একদমই পারফেক্ট।
মুরগির বল
এটা কত?
একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ। আর এটার কালারগুলি আমি দেখিয়ে দিই, এই যে দেখুন অসংখ্য কালার রয়েছে। প্রাইসটা হচ্ছে অনলি একশো টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখুন, আর বৈশাখী স্পেশাল কিন্তু অনেক কালেকশন এসেছে। এই যে দেখুন, এই যে এই মালাটা কিন্তু অনেক সুন্দর, মাল্টি কালার শাড়ি বা থ্রি পিস যেটার সাথে পরেন খুব ভালো লাগবে।
এটা
এটা কত?
এটা পড়বে দুইশো টাকা।
দুইশো টাকা। এটার সাথে দুলও রয়েছে। হ্যাঁ,
দুলো রয়েছে, হ্যাঁ,
আর এই ধরনের কালেকশনগুলি কিন্তু সবাই খুঁজে শাড়ির সাথে পরার জন্য। এই যে দেখুন ক্রিস্টাল পাথরের করে দেওয়া হচ্ছে। কত এটা?
দুইশো পঞ্চাশ টাকা,
এটা প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে আরো কিছু কালেকশন আছে, আমি বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি আর কি। এই যে আরেকটা ডিজাইন তিন তিন লেয়ারে থাকবে। এই যে দেখুন দুলও আছে সাথে, এটাও দুইশো, এটাও দুশো টাকা পড়বে।
দুইশো।
তো যেই মালাগুলি আছে দেখিয়ে দিচ্ছি, যারা নিতে চান খুব দ্রুত চলে আসবেন কেনাকাটা করার জন্য।
হ্যাঁ, আর বৈশাখী আইটেম এবার এটা শর্ট আছে
এই যে এটাও খুব সুন্দর। আর স্টক খুবই লিমিটেড, কারণ হচ্ছে আসার সাথে সাথে সেল হয়ে যাচ্ছে এমনি ভিডিও ছাড়াই। এটার প্রাইসও দুশো টাকা।
দুইশো টাকা,
ওই মালাগুলি দেখো। তো ফ্রেন্ডস দেখুন, এই ধরনের কালেকশনগুলি অনেক সুন্দর, বুটিক্সের শাড়ির সাথে পরলে যে কি লাগবে মানে ভাবাই যায় না, এত সুন্দর লাগবে। তো কত করে?
দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
দুইশো। আর এটার মধ্যে অনেক কালার আছে, দুশো পঞ্চাশ টাকা এটার প্রাইস। আর অনেকগুলি কালার রয়েছে, মাল্টি কালার আছে।
এটার মধ্যে কালার আছে, মাল্টি কালার আছে, আর একটা ডিজাইন
এটা তো বৈশাখের জন্য একদমই পারফেক্ট, যে কোনো শাড়ির সাথে তো পরাই যাবে। এটা কত?
দুইশো টাকা,
এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে সুতা সুতা টাইপের ডিজাইন, এই যে তারপর হচ্ছে এটা হচ্ছে দুলটা, তো এটার প্রাইসও পড়বে দুই হাজার টাকা, দুইশো টাকা।
দুইশো টাকা।
আচ্ছা, এই যে এটা হচ্ছে ব্রেসলেট, কত এটা?
ব্রেসলেট আছে নতুন ডিজাইন, হ্যাঁ চারটা কালার আছে, দুইশো টাকা করে।
এটা এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা করে। এটা একটা ব্রেসলেট, চাইলে নিতে পারেন। এটা অ্যাশ আছে, হোয়াইট আছে, ব্লু আছে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা।
আবার হ্যাঁ, আবার কিছু নতুন ডিজাইন আছে, ডাইরেক্ট দিয়ে দেন,
আর এই যে অ্যান্টিক জুয়েলারি কিছু আছে, এগুলো যেটাই নেন আড়াইশো টাকা পড়বে। কিন্তু নিচে আমার সেটটা অনেকেই দেখতে চেয়েছিলেন যে আমি কোন সেটটা পরেছি, এই দোকান থেকেই নিয়েছিলাম এই ধরনের সেটটা, ওই সেটটা এখন নেই না।
শেষ হয়ে গেছে, আবার আসবে দুদিন।
এগুলি কত করে? এগুলো
এটা পড়বে তিনশো টাকা
এগুলি পড়বে তিনশো টাকা। এটা তিনশো টাকা।
একই।
আমারটা প্রাইস কত ছিল?
আপনারা ছিল হলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আমি বলেছি তো, পছন্দ হলে এই দোকানেই চলে আসবেন। কিছুদিন পরে ওই কালেকশনটা আবার আনা হবে।
হ্যাঁ, দুদিন দুদিন পরেই আসবে।
এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর জিনিস আছে।
দুশো,
আর যাই হোক, আজকে শেষ টাইমে ভিডিও করছি, যার কারণে খুবই অবস্থা খারাপ। এগুলো কত? এটা
ওইটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে তিনশো পঞ্চাশ। আর এই ঝুমকাগুলি,
ঝুমকাগুলো সব দেড়শো টাকা করে।
ঝুমকা যেটাই নেন দেড়শো টাকা পড়বে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনার মেহের কসমেটিক্সে চলে আসলে দেখতে পারবেন। এই দুলটা খুবই সুন্দর, নিউ একটা দুল, এই যে দেখুন খুবই সুন্দর।
হ্যাঁ, এটা নতুন আসছে,
এটা কত?
এটা একশো পঞ্চাশ টাকা।
দেড়শো টাকা, অনলি দেড়শো।
আর এটার ভিতরে একটা আরেকটা ডিজাইন আছে, এটা হলো দুইশো টাকা।
এটা পড়বে দুইশো টাকা, খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, এটা এটাও দুশো টাকা।
দুইশো টাকা।
তো হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে। এই যে দেখুন, এই যে এটা কত?
এবারে লাল চুড়িগুলো বৈশাখের একশো পঞ্চাশ টাকা,
এটা প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ওকে। আর এই যে দেখুন ঝুমকা দুল, ওই যে দেখুন, ওরে বাবা এত নাইস, কি বলবো। এটা কত?
দুইশো টাকা করে।
দুইশো টাকা করে পড়বে। তারপরে বিভিন্ন ধরনের চুড়ি তো আছে, আমি তো প্রায় লাইভে দেখাই, কিন্তু আজকে একটু স্পেশালি বৈশাখ স্পেশাল ভিডিও করলাম। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে মেয়ের কসমেটিক্স পাঁচ, দেখছেন পাঁচ নূর মেনশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে zero nine five seven double six eight nine one nine. আর এগুলি কিন্তু অনলাইনে দেওয়া হবে না, আপনাদের শপে এসে কিনতে হবে। তো আসার আগে অবশ্যই কনফার্ম হয়ে আসবেন, না অনলাইনে কিন্তু দিবে না, আগেই বলে দিচ্ছি, ওকে। তাছাড়াও হিউজ পরিমাণ কালেকশন আছে, আমি এই কটা দেখালাম, আপনার শপে আসলে আরো দেখতে পাবেন, ওকে। তো ফ্রেন্ডস কিপ ওয়াচিং।